শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আমি এই শাড়িটা পরেছিলাম এই প্রথমবার, পরে আমাকে কেমন লাগছে তোমরা দেখো, দেখে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি কোথায় গিয়েছিলাম, কি করলাম, সবটুকুই তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো আমি আর আমার হাজব্যান্ড চটজলদি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। বেরিয়ে গিয়ে দেখি গাড়ি পাচ্ছিলাম না, তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম। দাঁড়িয়ে থাকার থাকতে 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 দেখি গাড়ি আসলো। তো আমরা ফট করে গাড়িতে উঠে বসে পড়লাম। গাড়িতে বসবার পরে আমার সঙ্গে কে ছিল দেখো তোমরা, এই যে আমার পাশে বসে আছে আমার বান্ধবী। তোমরা একেও হয়তো আমার আগে একটি ছোট্ট মিনি ব্লকে দেখেছিলে। এটা হচ্ছে আমার সেই বান্ধবী। আমি যেখানে যাই ওকে নিয়ে যাই, আর ও যেখানে যায় আমাকে নিয়ে যায়, আমরা একসঙ্গে যাই। আর আমার সামনে ছিল এই যে আমার ছেলে। ও তো ক্যামেরার সামনে আসতে চায় না, তাই আমি চুপ করে ওকে ভিডিওটা করলাম, কারণ ও পছন্দ করে না ক্যামেরার সামনে আসা। তাই চুপ করে ভিডিওটা করে তোমাদেরকে দেখালাম। ও তাকাচ্ছিল আমাকে, কিন্তু আমি ওকে বুঝতে দিইনি যে আমি ওকে ভিডিও করছি। যদি বলতাম তাহলে ও আমাকে ভিডিও করতে দিত না, আর বলতো ক্যামেরা অফ করো। তো দেখো আমি কোথায় এসেছিলাম। এই দেখো, কালকে তো তোমরা সবাই জানো মনসা পূজা হয়েছিল, তাই আমি মনসা পূজা হয়েছিল আমার ননদের বাড়িতে, আমি সেখানে গিয়েছিলাম। ঠাকুরটা প্রণাম করে নিলাম। ঠাকুর প্রণাম করবার পরে তোমরা দেখতে পাচ্ছ ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, একদম দেখে মনটা ভরে গেল, খুব সুন্দর হয়েছে ঠাকুরটা। তা আমি ঠাকুরটাকে প্রণাম করে নেবার পরে আমার ননদের শাশুড়ি এই যে বসে আছে, তা আমি ওনার সাথে কথা বলছিলাম। কথা বলার পরে আমরা চলে গেলাম উপরে। এই দেখো মোটু আর পাতলু দুজনের মধ্যে একদম মানে কে জিতবে আর কে হারবে সেইভাবে পাঞ্জা খেলছিল। পাঞ্জা খেলতে খেলতে এই যে আমার বর, এ হচ্ছে আর এক নাম্বার জোকার, এত খচাচ্ছিল এত খচাচ্ছিল ওই মোটুকে, মানে বলবার মতো না। তার মধ্যে মাঝখানে ওই যে পাতলু এসে আবার একটু ওরে খোঁচা দেয়। আমি পাতলুকে বলছিলাম তুই সরে যা সরে যা, মোটু যদি একবার তোকে ঘুষি মেরে দেয় তাহলে কিন্তু তোর অবস্থা শেষ। আর আমার হাজব্যান্ড তো ওকে সমানে খুঁচিয়ে যাচ্ছে খুঁচিয়ে যাচ্ছে খুঁচিয়ে যাচ্ছে, ও একদম রেগে মেগে অস্থির হয়ে যাচ্ছে। বারবার বলছে তোর স্কুলের নাম কি, ও বলছে সঠিক নাম, আর আমার হাজব্যান্ড অন্যদিকে ঘুরিয়ে নিচ্ছে কথাটা। বলতে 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 এত বলছি চুপ করো চুপ করো, চুপ করছেই না চুপ করছেই না। দেখো না সমানে ওদের দুজনের মধ্যে মানে কম্পিটিশন, কে জিতবে কে হারবে, কে জিতবে কে হারবে। তারপরে আবার এই যে গেম নিয়ে ওখানে কথা আলোচনা হচ্ছে, ওই দেখো দেখতে পেরেছো, দেখো কীভাবে ফ্রি ফায়ার খেলছে। আর ওই যে মোটু বলছে তুমি আমি তোমাকে হারিয়ে দেবো, দাঁড়াও আমি শিখে আসছি, আমি শিখে আসছি দাঁড়াও। তারপরে ওই যে দরজা বন্ধ করে চলে গেলো, গেম শিখে আসবে। তারপরে আমাদের আর খাওয়ার টাইম হয়ে গেল, তখন আমি নিচে নেমে গেলাম যে একটু প্রসাদ টসাদ খেয়ে বাড়ি চলে যাই, অনেকটা দূর যেতে হবে। তো তোমাদেরকে সেরকমভাবে আমি দেখাতে পারলাম না খাওয়া দাওয়ার ভিডিওটি। তারপরে এই যে বাড়িতে চলে এসেছি আমি। খুব গরম দিয়েছিল কালকে বন্ধুরা, আমাদের এখানে প্রচণ্ড গরম। আমি এসে আগে ফ্যানটা চালিয়ে নিলাম, ফ্যানটা চালিয়ে নিয়ে আমি একটু রেস্ট করলাম, কারণ এত গরম পড়েছে, শাড়ি পরে তো আমি জাস্ট অস্থির হয়ে যাচ্ছিলাম। তারপরে কালকে তো তোমাদেরকে ভিডিও দিতে দিতে পারিনি, তাই সকালের জন্য আজকে আরেকটু ভিডিও করলাম। আজকে তো সোমবার, তো দেখো আমি গাছের থেকে ফুল তুলে নিয়ে আমি পুজো দিয়ে দিচ্ছিলাম। পুজো দেওয়ার পরে আমি চলে এসেছিলাম রান্নাঘরে, তোমাদেরকে সেটা দেখাতে পারিনি। আসলে আমার বাড়িতে একজন চলে এসেছিলো, তার জন্য সে পুজো দেওয়ার ভিডিওটা দেখাতে পারলাম না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। টাটা বন্ধুরা।